বন্ধুরা দেখুন, স্টোর করে রেখেছিলাম যে ডিপ ফ্রিজে আমগুলো, আজকে হচ্ছে বের করলাম, 2 মাস পর বের করলাম। কালারটাও কি সুন্দর আছে দেখুন বন্ধুরা, পুরো শক্ত। এগুলো হচ্ছে এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এটা 1 বছরের জন্য করে রেখেছি, কিন্তু 2 মাস পর বের করে দেখলাম ঠিক আছে কিনা। একটা আমও নষ্ট হয়নি কিন্তু। এরকমই ছিল আমগুলো। এগুলো হচ্ছে পেপার। ডিপ ফ্রিজ থেকে বের করে আমগুলোকে খাবার পদ্ধতিটা বন্ধুরা, এই যে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে? তারপরে যখন এগুলো বরফগুলো চলে যাবে তখন এগুলোকে ছিলে খাওয়া যাবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে এই আমগুলো ছুলে নিলাম। দেখলেন, 3 মাস আগের আম এখনও মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এইভাবেই আপনারা হচ্ছে স্টোর করে খাবেন, 1 বছর 1.5 বছর, যতদিন ইচ্ছা ততদিন খাওয়া যাবে, ঠিক আছে?